এটা হচ্ছে ঢাংমারি রুমের নাম, এটা হচ্ছে FNF villa. এটা হচ্ছে চমৎকার, এখানে আপনারা 10 জনের একটা সেটিং আছে, ডুপ্লেক্স আপনার ইয়ে। এটা 2500 টাকার ভিতরে আপনার 3 বেলা ফুড পাবেন, মোংলা থেকে যাতায়াত, বোট ট্রান্সপোর্ট, প্লাস হচ্ছে আপনার সুন্দরবনের যে ক্যানেল, তারপরে যে রিসোর্টে থাকা। তো এখানে আপনার 10 জনের দুইজন করে করে আপনার এখানে 10 জন অ্যাটাচ ওয়াশরুম আছে, আর সাথে হচ্ছে আপনার এক্সট্রা কিন্তু আড্ডা দেওয়ার জন্য। দেখেন ওয়াশরুমটা আমি একটু দেখাই, আসেন। এই যে ওয়াশরুম, ওয়াশরুমে বিগ সাইজের একটা ওয়াশরুম, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাদের আরেকটা জায়গায় নিয়ে যাই, এটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল আসলো, যারা 10 জনের বন্ধুরা মিলে আসে, অনেক সময় স্টুডেন্ট, তারপরে হচ্ছে সবাই মিলে একসাথে থাকে। এখানে বসে মনে করেন আড্ডা টাড্ডা দিল রাতে বসে আর কি, খুবই সুন্দর একটা মানে
আচ্ছা, আমরা যদি 10 জন ফ্রেন্ড মিলে এখানে আসি, তো আমি দেখতেছি এই রুমটা খুবই সুন্দর এবং একটু ইউনিক। তো এই যে হ্যাঁ, এখানে ডেকোরেশন গুলা দেখলে আপনার মাথা নষ্ট হতে বাধ্য।
ইউনিক, চমৎকার একটা
আমি মানে এটা বলতে চাচ্ছি, কারণ এখানে ডেকোরেশন গুলা, ও এটা আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু নন এসি রুম। তো এটা সবার জন্য মানে প্রতিটা বেডের জন্যই ফ্যান দেওয়া আছে, এখানে ফ্যান দেওয়া আছে, উপরে উপরে বেডের জন্য দেওয়া আছে, এটা সব ইয়ার জন্যই প্রযোজ্য। তো আমরা যদি মানে ফ্রেন্ড সার্কেল মিলে যদি আপনাদের এই প্যাকেজটা গ্রহণ করতে চাই, তো আপনাদের সাথে যোগাযোগ করব কিভাবে?
টোটাল এই প্যাকেজ সহ পুরো রিসোর্টের এসি নন এসি রুম, আমাদের বাকি যে 6টা আছে ওইটা হলো এসি, এটা হচ্ছে নন এসি। তো এর জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন 01917173418, এইটা নাম্বার। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01740174645।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যে রুম সম্পর্কে জানতে পারবেন। শুধু যে এই ইকো রিসোর্ট সম্পর্কে তা না, আপনি যে কোনো সুন্দরবনে যে কোনো রিসোর্টের প্যাকেজ নিতে হলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সুন্দরবনে
আমার এই কমেন্ট থাকবে।
এবং জি জি
গোল ফল হয়ে আছে, তো গোল পাতা গাছ এটা, তো পাতাগুলো লম্বা হলেও গাছটা কিন্তু মানে নামটা কিন্তু গোল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দেখতেছেন যে হেরিকেন, হেরিকেন বলি আমাদের নড়াইল বা খুলনার ভাষায়, তো হেরিকেন বলা হয়, অনেকে হারিকেন বলে, বিভিন্ন ভাষায় বলতে পারে।
এ রাত্রে সন্ধ্যার সময় খুব ভালো।
তো এখানে ইন্টেরিয়রটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো আপনারা চাইলে যে কোনো সময় একটু চিল করতে বা মাইন্ড রিফ্রেশ করতে চলে আসতে পারেন সুন্দর ইকো রিসোর্টে।
এছাড়াও হচ্ছে আপনার অনেকগুলো মনে করেন যে আপনার কাঠের বোর্ডে 10 জন 15 জন 20 জন ফ্রেন্ডরা মিলে যদি অ্যাডভেঞ্চার ট্যুরে আসতে চায়, সেক্ষেত্রেও আমি আমার নিজের বোট আছে, আমি আয়োজন করে, কেউ চাইলে মনে করেন তাঁবুতে ক্যাম্পিংও করতে পারবে সেফ জোনে থেকে আর কি। হ্যাঁ, তারপরে মোবাইল পল্লী, জেলে মোবাইলদের সাথে গল্প করা, বাগে ধরছে এরকম মানুষের সাথে গল্প করা, সুন্দরবনের জীবন বৈচিত্র্য, মানুষের চলাফেরা এখানে, তারপরে সুন্দরবনের যে অরিজিনাল সৌন্দর্য, এটা আমরা গভর্নমেন্ট থেকে পাস নিয়ে তারপরে হচ্ছে আমরা এর ভিতরে স্পেশালি আপনার আমরা এই সাইড দিয়ে গেলে আমরা হাড়বাড়িয়াতে যাই অনেক সময়, আন্ধারমানিক, করমজল, তারপরে আরেকটা সাইড আছে কালাবগি ইকো ট্যুরিজম, তারপরে শেখের টেক, এমনকি আমরা দুবলা চর, হিরন পয়েন্ট, কটকা।
ওয়াও, এটা তো
এছাড়া আমাদের কাছে লাক্সারিয়াস শিপেরও আপনি পাবেন। যেমন সুন্দরবনে আপনার সুইমিং পুল সহ লাক্সারিয়াস যে শিপ 22,000 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত এসি পেয়ে যাবেন। আর 12,000 টাকা থেকে শুরু করে 7,500 টাকার মধ্যে নন এসি পেয়ে যাবেন। মানে 7,500 টাকায় 3 দিন 2 রাতের আপনার জাহাজের প্যাকেজও পাবেন সব।
এটা তো বিশাল প্যাকেজ, মানে 3 দিন 2 রাত, মানে আমাদের ঢাকার মানুষের জন্য মনে হয় যে বিশাল একটা সুযোগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর রিসোর্টে হচ্ছে আপনি 2,500 টাকা থেকে শুরু করে আপনার এখানে আপনি 6,000 ডিসকাউন্টের পরে আপনার 6,000 টাকায় আপনার ফুড টুড সহ পার পারসন আপনার এখানে এসি রুম আপনি।